বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আসুন আমরা তর্কে না জড়িয়ে একবার শেষবারের মতো বিশ্বাস করে চিকিৎসা নিয়ে থাকি। তান্ত্রিক কবিরাজ নকুল কান্তিক বৈদ্য। তান্ত্রিক কবিরাজ নকুল কান্তিক বৈদ্য। যে কোনো কাজ গোপন রেখে করা হয়। আপনি কি সমস্যায় ভুগছেন একবার বিশ্বাস করে বলুন। তান্ত্রিক কবিরাজ নকুল কান্তিক বৈদ্য যেসব রোগের চিকিৎসা দিয়ে থাকেন: প্রেম ভালোবাসায় ব্যর্থ, মনের মানুষকে খুঁজে পাওয়া, হারানো জিনিস খুঁজে পাওয়া, জিন ভূতের আসর, বান টোনা, জাদু টোনা, মনের মানুষকে কাছে পাওয়া, বিদেশ যাত্রায় বাধা, ঋণগ্রস্ত হওয়া, যে কোনো কাজ করে থাকেন মাত্র ৭২ ঘন্টায়। তান্ত্রিক কবিরাজ নকুল কান্ত্রিক বৈদ্য। তো নকুল কান্ত্রিক বৈদ্য কাজের আগে কোনো টাকা নিয়ে থাকেন না, তিনি কাজের পরেই খুশি হয়ে যা দিবেন তাই নিয়ে থাকেন। তো দর্শক, তান্ত্রিক কবিরাজ নকুল কুমার বৈদ্যর সাথে যোগাযোগ, কথা বলা, তবদির নেওয়া একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।